সবাই আমার ভাইকে মাফ করে দিবেন।
মরহুম আবুল হোসেন মিলনের জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান একরাম, উপস্থিত আছেন আমাদের সকলের মুরব্বী মাওলানা এস এম রুহুল আমিন সাহেব, আমাদের বিএনপির সভাপতি শাহজাহান ফকির, সাবেক সভাপতি আব্দুল মোতালেব, সিরাজউদ্দিন কাইয়া, হুমায়ুন কবির সরকার, উপস্থিত আছেন বিল্লাল ব্যাপারী, আবুল মন্ডল সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। একটি অসাধারণ রাজনীতি পাগল একজন মানুষ ছিলেন আমাদের আবুল হোসেন মিলন। দলের জন্য এই অসুস্থ অবস্থায় কিন্তু সে দলের কর্মসূচিতে গিয়েছে, অংশগ্রহণ করেছে, আন্দোলন সংগ্রামী ছিল। কিন্তু মোতালেব যে কথাটা বলেছে, আসলে সে আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে বা আমাদের দলের পাশে যেভাবে দাঁড়িয়েছে, আমরা তার পাশে কিন্তু সেভাবে দাঁড়াতে পারি না। এটা বাস্তব, এটা সত্য। যাই হোক, শেষ জীবনটা তার খুবই কষ্টে গেছে এবং যখন তার ক্যান্সার ধরা পড়েছে তখন অলরেডি ক্যান্সার তার ছড়িয়ে পড়েছে, লিভারে বিভিন্ন জায়গায় ছড়িয়ে, বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছিল। হয়তো প্রথম প্রাথমিক অবস্থায় ধরা পড়লে সেটি অপারেশন করে ফেলে দিলে হয়তো ভালো হতো, কিন্তু সে যে অবস্থায় তার ধরা পড়েছে তখন কিন্তু অপারেশন অবস্থায় ছিল না। তাকে দুইবার কেমো দেওয়া হয়েছে এবং প্রতিবার কেমো আপনারা জানেন যে তার অনেক মানে আর্থিক হয়েছে। বাবু, আমি জানি না যে বাবু সেগুলি কিভাবে সেগুলি টাকা বা সরাসরি করেছে বিভিন্ন বড় হাসপাতালে। বাবুলের আপ্রাণ চেষ্টা ছিল নিজের ভাইকে বাঁচানো। পপুলারের মতো জায়গায় যখন সর্বশেষ অবস্থা তার, আমরা যখন তার আশা ছেড়েছি তখন পপুলার নিয়ে তার অপারেশন করেছে। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জন তাকে রক্ত দিয়ে সহায়তা করেছে, বিভিন্নভাবে তার পাশে দাঁড়িয়েছে। আজকে তার এই বিদায় বেলায় আমরা যদি তার প্রতি আমাদের কোনো যেন দাবি না থাকে, তাকে যে আমরা সবাই ক্ষমা করে দেই এবং মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে এবং তার সন্তানদের যেন আল্লাহ হেফাজত করে, দুটি বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এবং তার জন্য সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। মিলনের বন্ধু।
কাজ করেন হোসেন আলী বাবু, পারিবারিক সম্পর্ক আমার সাথে। তাকে বিদেশে পাঠানোর জন্য অনেক চেষ্টা হয়েছিল, আল্লাহ হয়তো তাকে রাখেনি, তাকে নিয়ে যাবে এভাবে নিয়তি ছিল। সবার কাছে যিনি মারা গেছেন তার আত্মার জন্য চিরশান্তির জন্য তিনি যেন বেহেশতবাসী হন, সেই কথা বলেই শেষ করছি। সাংবাদিক বন্ধুদের পক্ষ থেকে আমি শুধু এইটুকুই বলবো যে আপনারা তাকে যত দোষ ত্রুটি এই দুনিয়ায় করেছে
রহিম। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. صدق الله العظيم। উপস্থিত ইমানি ভাইয়েরা আমার, আজকে আমরা যার জানাজার জন্য উপস্থিত হয়েছি আবুল হোসেন মিলন, মিলন নামে আমরা সকলে চিনি এবং ছোট থেকেই তাকে দেখতেছি যে কিছুদিন পর পর মাদ্রাসায় যাইতো, জিজ্ঞেস করতো সালাম দিয়ে যে শামীম ভাই কেমন আছে। আর হয়তো জীবনে কখনো দেখাও হবে না, জিজ্ঞাসা হবে না। এবং মৃত্যুর পরে তার চেয়ে আগে যা দেখছি, মৃত্যুর পরে এখন তো দেখলাম আরো সুন্দর দেখা যায়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মিলনকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সকলে বলেন আমিন।
আবুল হোসেন মিলনের জানাজায় উপস্থিত অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই, পীরজাদা মাওলানা রুহুল আমিন সাহেব, আলহাজ শাহজাহান ফকির, সিরাজউদ্দিন কায়েম মোতালেব ভাই, হুমায়ুন হুমায়ুন কবির সরকার সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এলাকার মুসল্লি একরাম, আসসালামু আলাইকুম। আসলে আবুল হোসেন মিলন আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ জন ছিলেন। আজকে মৃত্যুর সময় আমরা সকলেই সবাইকে এরকমই বলি, ভালো ছিল। আসলেই তো আমরা মিলনের জন্য কে কতটুকুন করেছি যার যার বিবেক এবং আত্মা জানে। আমি যতটুকুন জানি, একটা ভাই একটা ভাইয়ের জন্য যেটুকুন করণীয় বা করার কথা, তার থেকে অনেক বেশি হুসাইন বাবু করেছে। আমি যতটুকুন জানি, বাবুর সাথে আমার প্রায় সময় কথা হয়েছে, যোগাযোগ হয়েছে। একটা ভাই ভাইয়ের জন্য কতটুকুন করতে পারে নিজের পরিবার পরিজন রেখে ভাইয়ের জন্য, এটা আমি দৃষ্টান্ত হলো হুসাইন বাবু। আমি এই জন্য হুসাইন বাবুকে ধন্যবাদ জানাই। সে অত্যন্ত ভাইকে নিয়ে চিন্তিত ছিল, ভাইয়ের চিকিৎসা নিয়ে সে চিন্তিত ছিল, ভাইয়ের জন্য সে সকলের কাছেই দোয়া চেয়েছে, সহযোগিতা চেয়েছে। তারপরেও মিলনের দুনিয়ার জিন্দিগি যদি একটি ভালো কাজের উসিলায় আল্লাহ পাক যেন তার দুনিয়ার সমস্ত গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং ওনার তার পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা রেখে গেছেন তাদেরকে যেন আল্লাহ পাক সইবার এবং বইবার এই ধৈর্য ধরার ক্ষমতা দান করেন। এই কথা বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের দলের একজন নিবেদিত প্রাণ মিলন আমাদের মাঝ থেকে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা হুকুম, তার বাপ চলে গেছে, তার মা আছে, তার দুই ভাই আছে, বোনেরা আছে। এটা আল্লাহর বিধান। আল্লাহ যেহেতু আমাদের হায়াত দিয়েছে সেগুলো আমাদের দুনিয়াতে থাকবো, চলে যেতে হবে বাস্তবতা। এটা আমার অত্যন্ত কাছের প্রিয়, আমার খুব আত্মীয়, নিকট আত্মীয়। আপনার সকলে তার জন্য দোয়া করবেন। সে দলের ছিল অত্যন্ত নিবেদিত, ছোট থেকে, প্রাইমারি স্কুল থেকে। মিলন দীর্ঘদিন অসুস্থ ছিল। আমরা বিএনপি পরিবার তার জন্য যা করার দায়িত্ব আমরা কিছু করতে পারিনি, কিছুই না। করার ছিল, করার মতো সমর্থন ছিল আমাদের, কিন্তু আমরা করি নাই। আমাদের ডাক্তার বাচ্চু বন্ধু সে ওই দিন বলছে তার বাসায় গিয়া যে তোমরা তার জন্য তোমরা এই করবা, কিন্তু কই কেউ আগে আসছেন? আসেন নাই, আমরা আসি নাই। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত পরিতাপের বিষয়। আমি আর কিছু বললাম না, কিন্তু সবাই দোয়া করবেন তার জন্য, তার পরিবারের জন্য। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, সে অনেক সময় নামাজ পড়তো, রোজা রাখত। তার বাপ বাড়ি ছিল কুমিল্লা ওখানে, ওইখানে আসার পরে আমার শ্বশুর তার বাপকে এখানে মানুষ করেছে। আমার শ্বশুর বাপ প্রথম আস করেছে, এখন তার বাপ এখানে চাকরি হয়েছে, এখানে বসবাস করছে, এখানে পর এখানে স্থায়ী হয়েছে। আজকে যাই হোক, আমি আর কথা না বলি যে বাবু আপনার ছোট ভাই।
তাদেরকে আপনারা সকলে দেখে রাখবেন।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। মিলন দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় তার জীবনযাপন করতে হয়েছে। আমরা মাঝে মাঝে তার খোঁজখবর নিয়েছি, কিন্তু যখন তার হায়াত শেষ হবে তাকে চলে যেতেই হবে। সে চলে গেছে। মহান আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুন এবং তার পরিবারের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান, আমাদের এখানে আমাদের ছোট ভাই বিএনপির কেন্দ্রীয় নেতা অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, রুহুল আমিন সাহেব, সিরাজউদ্দিন কে আব্দুল মোতালেব, আবুল মন্ডল সহ অনেকে উপস্থিত আছেন। মোতালেব কষ্টের কথাটা বলেছে, বলেই ফেলেছে। যাই হোক, আমরা মিলন খুব ভালো ছেলে ছিল, তার পরিবারের সাথে আমারও ব্যক্তিগত সম্পর্ক আছে, তার পিতা মাতা সবাই চলে গেছে। আমাদের দল অত্যন্ত নিবেদিত, বিএনপি পরিবার থেকে একটা নক্ষত্র হারিয়ে ফেলেছি আজকে আমরা মিলনকে। তার বন্ধুরা এখানে আছে, তার আত্মীয় স্বজন আছে। আমি জেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করে মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে তোমার সর্বোচ্চ মোকাম জান্নাতুল ফেরদৌস দান করিও। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিলনের জানাজায় উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সমবয়সী ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মিলনের আমার পরিচয়, তার বাবা যখন ব্যাংকে চাকরি করে বর্মি বাজারে, তখন থেকে একদম ছোট ছিল, তখনই তার সাথে পরিচয়। বিভিন্ন সময় দেখা হয়েছে, সালাম দিত, কথা বলতাম, মত বিনিময় করতাম। আমার খুব কাছের মানুষ ছিল। বাবুর ভাই হিসাবে সে একটা আলাদা সম্মানও পেত। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করে। আমি একটা কথা বলি, আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে শুনেন। এই মিলন জীবিত থাকাকালীন যদি কোনো লেনদেন করে থাকে, আল্লাহর হস্তে তাকে এখনই মাফ করে দেন। যদি কারো কাছে টাকা পয়সা থাকে, আল্লাহর হস্তে এখনই মাফ করে দেন, মাফ করবেন। কারণ কেউ যদি একটি টাকা দাবি রাখে, কিয়ামত পর্যন্ত কিন্তু এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। এটা সকলকে মনে রাখতে হবে। আমি মিলনের জন্য এই কথাটুকু বলি, যদি কেউ যদি পালা জানা থাকে, আল্লাহর হস্তে থাকে, তার জানাজার আগে আল্লাহর হস্তে তাকে মাফ করে দেয়। আমি দোয়া চাই শ্রীপুর উপজেলা বিএনপির সমস্ত নেতাকর্মীর পক্ষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ তাকে জান্নাতবাসী করে, তার পরিবার পরিজন, তার ভাইয়েরা যেন এই সুখ সইতে পারে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون। মুহতারাম উলামায়ে হযরত, সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ভাইরা, আবুল হোসেন মিলন আমাদেরই সন্তান। তার পিতা অত্যন্ত ভালো মানুষ ছিল, শ্রীপুর ব্যাংকে চাকরি করতো, গেলে যে কি সমাদর করতো, কি আপ্যায়ন করতে, পাগল হয়ে যেত আমাদের। সেই পিতারই সন্তান, কাজেই সে তো ওইরকমই ছিল। কাজেই তার সম্পর্কে অনেকে অনেক কথা বলেছেন, আমি কথা বেশি বাড়াতে চাই না। যেহেতু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, আমাদের প্রত্যেকেই তো যেতে হবে, প্রত্যেকেরই তো যেতে হবে। যারা জন্মগ্রহণ করেছে প্রত্যেকের মৃত্যুবরণ করতে হবে। তাই আমরা মৃত্যুবরণের আগে অন্তত পক্ষে একটু সঠিক পথে চলার জন্য সকলে চেষ্টা করি, সঠিক পথে চলার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমাদের মৃত্যুটাও সঠিক হবে, তারপরে আমাদের যাত্রা শুভ হবে, কবর জিন্দিগি আমাদের সুখময় শান্তিময় হবে। সেই জন্য সকলের কাছে নিবেদন জানাচ্ছি, আমরা যারা নামাজে গাফিলতি করি সকলের কাছে একটি কথা বলবো। সে কথাটি হলো, আমরা চলুন সকল নামাজি হয়ে যেতে রাজি আছেন না? জোহরের নামাজ হয়তো অনেকে পড়েছি, অনেকে হয়তো পড়তে পারি নাই। আসর থেকে যেন আমরা সকলেই নামাজ পড়ি, এতে রাজি আছেন না আপনারা সবাই? আল্লাহ রাব্বুল আলামিনের মৃত্যু লাশকে সামনে নিয়ে আমরা আল্লাহকে হাতটা দেখাইলাম, এই হাতটা যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, সকলে বলে আমিন। আর বিশেষ করে মিলনকে যেন, সে অল্প বয়স আর পাপি বা কি করছে, বেশি গুনাহ করতে পারে নাই। আমরা তো গুনাহ করতে করতে জর্জরিত হয়ে গেছি, সমস্ত শরীর গুনাহ ভরপুর হয়ে গেছে। কাজে মিলনের গুনাহ তেমন হয় নাই, তবু আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে কবুল ও মঞ্জুর করেন, সকলে বলে আমিন। এবং তার কবরের জিন্দেগি যেন সুখময় শান্তিময় হয় এবং কিয়ামতের ময়দান থেকে যেন বিচারের পরে তার স্থান হয় জান্নাতুল ফেরদাউস, সকলে বলি আমিন। শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুখময় শান্তিময় জীবন দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার ভাইকে সবাই চিনেন। আমার ভাই শ্রীপুরেই জন্ম নিয়েছে, শ্রীপুরেই বড় হয়েছে। চলার পথে যদি কারোর সাথে কোনো ভুল ত্রুটি করে থাকে, সবাই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব দেওয়ার জন্য। আরেকটি কৃতজ্ঞতা না বললেই নয়, যারা আমার ভাইকে রক্ত দিয়ে সহযোগিতা করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞ। যারা আমার ভাইকে অর্থনৈতিক ভাবে সহযোগিতা করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার ভাইকে আমি চেষ্টা করেছি। সবাই আমার ভাইকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।